ইসলাম প্রথমত ন্যায় বিচার করাকে ফরজ করে দিয়েছে। কি ফরজ? ন্যায় বিচার করা ফরজ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করার নির্দেশ দিচ্ছেন। ওয়াল ইহসানি, এবং মানুষের সাথে সদাচরণ করার নির্দেশ দিচ্ছেন। ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজনের হক আদায় করার নির্দেশ দিচ্ছেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সব রকমের অন্যায় অপরাধ অশ্লীলতাকে আমাদেরকে নিষেধ করছে। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাকিম কামা উমিরতা ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়া কুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম লানা আ'মালুনা ওয়া লাকুম আমালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস্তাকিম কামা উমিরতা, তোমাকে যে আদেশ করা হয়েছে তার উপর তুমি অটল থাকো, তোমাকে যা আদেশ করা হয়েছে তার উপর তুমি অটল থাকো, অবিচল থাকো। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, তুমি তোমার মনের অনুসরণ করো না। ওয়াকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, এবং তুমি বলো আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন সেই কোরআনের উপর আমি ঈমান এনেছি। ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, এবং আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করার নির্দেশ দিচ্ছেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করা কি দিচ্ছেন নির্দেশ?
অন্য এক আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি মা হুকমুম বাইনান নাস বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'ল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। হে দাউদ, ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফা, আমি তোমাকে খলিফা বানিয়েছি, প্রতিনিধি বানিয়েছি, দেশের ক্ষমতা দান করেছি। সুতরাং তোমার জন্য করণীয় হলো মানুষের মাঝে ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করা। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তুমি তোমার মন চাহি জীবন যাপন করো না, বিচার কার্য শুরু করে দিও না। একজনকে ভালো লাগলো বাস তার পক্ষে রায় দিয়ে দিলা, স্বজন প্রীতি করেও না। আল্লাহ রাব্বুল আলামিন ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যে নাকি আল্লাহর পথ থেকে বিচ্যুতি হয়ে গেল, ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, যারা আল্লাহর পথ থেকে বিচ্যুতি হয়ে যায় তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই আয়াতগুলোর মাধ্যমে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় নিষ্ঠা ইনসাফকে কি করেছেন, আমাদের উপর ফরজ করেছেন। শুধুমাত্র বিচার কার্যেই নয়, সর্বক্ষেত্রে সমাজের ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্ব অঙ্গনে ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করতে বলা হচ্ছে। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি সে তার দায়িত্ব যথাযথভাবে পালন না করে, সে বেইনসাফি করলো, জুলুম করলো, তার উপরে তার পরিবার পরিজনের দায় দায়িত্ব আছে, যতটুকু হক আছে ততটুকু হক যদি সে পালন না করে, সে কিন্তু তার পরিবার উপর জুলুম করলো, বেইনসাফি করলো। এই জন্য প্রিয় হাজরিন, ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন সর্বাঙ্গনে যখন ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করা হবে, যার যতটুকু পাওনা সেই পাওনা যথাযথভাবে আদায় করা হবে। সমাজের সর্বস্তরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দ্বারা ভরপুর করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই মারামারি ঝগড়াঝাটি এই সব মূল কারণেই হলো কি, ন্যায় নিষ্ঠা ইনসাফ না থাকা।
দুইজনের মধ্যে মারামারি হক নিয়ে, একজনের হক ঠিক মতো আদায় করে না, এই কারণে মারামারি, ঝগড়াঝাটি, একজনের হক আরেকজনের নষ্ট করতেছে। প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় নিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা করাকে আমাদের উপর কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, ইসলাম ন্যায় বিচার ফরজ করাকে ফরজ করে ক্ষান্ত হয়ে যায় নাই, বরং তা সমাজে বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নিয়েছে। শুধুমাত্র যে ফরজ করে দিয়েছে এখন যার ইচ্ছা মন চায় সে করবে এরকমটা নয়, বরং সেটা বাস্তবায়ন করার জন্য ইসলাম পদক্ষেপ নিয়েছে। এই জন্য প্রিয় হাজিরিন, সমাজের মধ্যে, সমাজে দুই শ্রেণীর মানুষ থাকে। কিছু মানুষ আছে যারা আপনার ইসলাম যেভাবে বলেছে, যা যা করতে বলেছে, ইনসাফ মতো সবকিছু পরিচালনা করেন। আরেক শ্রেণীর মানুষ আছে, সে ইসলামকে পাত্তাই দেয় না, সে তার মতো করে মন যা চায় তাই করে। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। প্রিয় হাজরিন, এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন চুরির শাস্তির কথা বলেছেন, এরকম ভাবে কেউ যদি জিনা করে জিনার শাস্তির কথা বলেছেন, কেউ যদি কারো মাল আত্মসাৎ করে তার শাস্তির কথা বলেছেন। যদি প্রিয় হাজিরিন যথাযথ শাস্তি প্রয়োগ করা হয়, ন্যায় নিষ্ঠা ইনসাফ কায়েম করা হয়, কোন ধরনের স্বজনপ্রীতি করা হয় না, আত্মীয়তার দিকে লক্ষ্য করা হয় না, প্রভাব প্রতিপত্তির দিকে লক্ষ্য করা হয় না, সে যদি অপরাধী হয়, যদি যথাযথ শাস্তি প্রয়োগ করা হয়, অপরাধ কমবে না বাড়বে? এই জন্য ইসলামের দ্বিতীয় নির্দেশনা হলো, ইসলাম শুধুমাত্র ন্যায় নিষ্ঠা ইনসাফকে ফরজ করেই ক্ষান্ত হয়ে যায় নাই, বরং তা বাস্তবায়ন করার সিস্টেম রেখে দিয়েছে। তৃতীয় নম্বর, ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলাম স্বজন প্রীতির কোনো প্রশ্রয় দেয় নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের সময় মাখজুম গোত্রের এক মহিলা চুরির কাজে জড়িয়ে পড়ল। মাখজুম গোত্র হলো কুরাইশেরই একটা সম্ভ্রান্ত শাখা, কুরাইশ বংশেরই একটা সম্ভ্রান্ত শাখা। ওই মহিলা চুরি করার পরে তার বংশের লোকেরা চিন্তা ফির করলো, আলোচনায় বসলো, যদি তার হাত কাটা হয় তাহলে তো মানুষের সামনে আর চোখ মুখ দেখানো যাবে না, লজ্জার শেষ থাকবে না। এই জন্য তারা কি করলো, আলোচনা বসলো। আলোচনা করতে গিয়ে চিন্তা করলো কে রাসূল আকরাম সাল্লাল্লাহু ওয়াসাল্লামের কাছে ওই মহিলার ব্যাপারে সুপারিশ করবে, যাতে করে তার হাত কাটা কি হাত না কাটা হয়। শেষ পর্যায়ে তারা আলোচনা করেন, হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠিক করলেন। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে মহিলা চুরি করেছে সে একটা সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সুতরাং তার যদি হাত কাটা হয় তাহলে তার সমাজের মানুষ, তার গোত্রের মানুষ মুখ দেখাইতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুপারিশ শুনলেন, সাথে সাথে রাসূলের চেহারাটা বিবর্ণ হয়ে গেল। তিনি বললেন, হে উসামা, তুমি কি আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত একটা ফয়সালার বিপক্ষে সুপারিশ করতেছ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন এটা শুধু উসামার মতামত নয়, বরং ওই পরিবারের ওই বংশের সকলের মতামত। এই জন্য সকলকে সম্বোধন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ দিলেন। আল্লাহর নবী বললেন, ও ভালো করে শোনো, তোমাদের পূর্বেকার যুগের মানুষেরা তাদের মধ্যে থেকে যদি সম্ভ্রান্ত কোনো মানুষ, ধনী কোনো মানুষ, ক্ষমতাবান কোনো মানুষ যদি চুরি করত, তাদেরকে শাস্তি দেওয়া হতো না। কিন্তু কোন দুর্বল মানুষ, অসহায় মানুষ যদি চুরি করত, তাদেরকে শাস্তি দেওয়া হতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফাতিমা যদি মখজুম গোত্রের না হয়ে ফাতিমা বিনতে মুহাম্মদ হতো, তারপর হাত কাটতে আমি দ্বিধাবোধ করতাম না। সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের নিয়ম হলো, ইসলামের বিধান হলো, আত্মীয়তার কোনো প্রশ্রয় দেওয়া যাবে। আমার আত্মীয় এখন সে যত বড় অপরাধী করুক না কেন, আমি কিছুই বললাম না। আমার সন্তান বড় বড় অপরাধ করছে, অন্যায় করছে, আমার ছত্র ছায়া আমার অধীনস্থরা বিভিন্ন রকমের অপরাধ করছে, তাদেরকে আমি কিছুই করতেছি না। প্রিয় হাজির, ইসলাম এটা কোনো সময় প্রশ্রয় দেয় না। চতুর্থ নম্বর হলো, যারা বিচার কার্য কায়েম করবে, বিচারক, তারা কোনো সময় শত্রুতা বশত, কারো প্রতি শত্রুতা বশত বিচার কার্য কায়েম করতে পারবে। বাদী বিবাদী যে হোক, একজনের পরিবার তার কাছে আছে, এবং যার প্রতি শত্রুতা আছে তার বিরুদ্ধে।
ইসলাম এটা করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون। আল্লাহ বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্য দান করো। আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা, তোমরা যখন সাক্ষ্য প্রদান করবা তখন মিথ্যা সাক্ষ্য দিও না। আল্লাহর উদ্দেশ্যে যেটা ন্যায় সাক্ষ্য, সেই সাক্ষ্য তুমি কি করো, প্রদান করো। এরপর আল্লাহ বলতেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শুহাদা ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। তুমি এরকম কোনো সাক্ষ্য দিও না যাতে করে সুবিচার করতে গিয়ে তোমার সমস্যা তৈরি হয়, যেটা সঠিক বিচার, সঠিক বিচারটা আসে না, এমন ভাবে তুমি কি দিও না, সাক্ষ্য দিও না। এই জন্য প্রিয় হাজরিন, ইসলাম কোন সময় এই সুযোগ দেয় নাই যে অমুকের প্রতি শত্রুতা আছে, একজন কি করলাম আমি দাঁড় করায় দিলাম কি সাক্ষীর ক্ষেত্রে, যিনি ওই সময় জন্মই গ্রহণ করেন, যুদ্ধাপরাধী বলে আমি কি করলাম তাকে দাঁড় করালাম, উনি যুদ্ধাপরাধী। এখন সে যে যুদ্ধাপরাধী, আসলেই যুদ্ধাপরাধী না, এখন তো সাক্ষী লাগবে যুদ্ধাপরাধী সাব্যস্ত হওয়ার জন্য। এমন একজন ব্যক্তিকে আমি কি করলাম, তার বিরুদ্ধে দাঁড় করালাম, আসলে সে তখন তার কি হয় নাই, তাহলে সে সাক্ষী দিবে কি করে? সাক্ষী দেওয়ার জন্য শর্ত হলো সে স্বচক্ষে কি করতে হবে, দেখতে। কিন্তু তার তখন জন্মই গ্রহণ করে নাই, হয়তো কোনো কারণে, টাকার লোভ, বিভিন্ন কারণে। তাই হাজির ইসলামের বিশেষতা হলো যারা বিচারক হবে, যারা বিচার কার্য কায়েম করবে। সমাজে অনেক বিচার কার্য হয় কি হয় না? শুধুমাত্র হাইকোর্ট আর কোর্টের বিষয় না, সমাজে কিন্তু কি হয় বিচারের কার্য, যারা অনেক সময় যারা বিচারক আছে, বিভিন্ন সময় দুই দলের মধ্যে বিচার কার্য করে, সেখানেও টাকার লেনদেন হয়, সেখানেও ঘুষ বাণিজ্য হয়, হয় কি হয় না? রাতের অন্ধকারে আপনার সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। এই জন্য প্রিয় হাজিরিন, শত্রুতা বশত কাহারও বিরুদ্ধে ফয়সালা দেওয়া যাবে।
পঞ্চম নাম্বার হলো রাগান্বিত অবস্থায় বিচার কার্য পরিচালনা করা যাবে না। খুব রাগ উঠছে, মনে করেন আলোচনা চলতেছে, খুব রাগ উঠছে, এই মুহূর্তে একটা রায় দেবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কাজী বিচারক কাজী শুরাইহ রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি যখন একটা ফরমান পাঠালেন, তখন তিনি লিখে দিলেন, তুমি যখন বিচার কার্য কায়েম করবে তখন পরস্পরের মাঝে দর কষাকষি করবে না, অন্য কোনো কাজে ব্যস্ত থাকবে না, রাগান্বিত অবস্থায় দুই ব্যক্তির মধ্যে ফাইনাল চূড়ান্ত কোনো রায় দিবে, কারণ রাগের মাথায় মানুষের কি থাকে না, মাথা ঠিক থাকে না। তুমি রাগের মাথায় এমন কোন ফাইসালা দিয়ে বসবে, হ্যাঁ, রায় দিয়ে বসবে, দেখা যাবে আসলে এটা হওয়ার দরকার ছিল না, অন্যটা হওয়ার দরকার ছিল। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগান্বিত অবস্থায় বা অন্য কোনো কাজে ব্যস্ত আছে তখনও কোনো কাজে, কোনো বিচার কাজে কি করা যাবে না, ফায়সালা করা যাবে, ঠান্ডা মাথায় ফায়সালা করতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ন্যায় বিচারক ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের জন্য সাহাবীদের কাতার সোজা করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা তীর দিয়ে এরকম ভাবে সাহাবীদের কাতার সোজা করছেন। এক সাহাবী সাওয়াদ বিন দাগিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পেটে তীরটা একটু লেগে গেল। সাথে সাথে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, সুতরাং আমি প্রতিশোধ নিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা না বলে সাথে সাথে কাপড়টা উঠিয়ে পেটটা খুলে দিলেন, বললেন, না, তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো। ওই সাহাবী আসলে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্য ছিল না, তার মাকসাদ ছিল অন্যটা। সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরলেন এবং তাকে রাসূলকে চুমু খাইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কল্যাণের দোয়া করে দিলেন। সুবহানাল্লাহ। এই ছিল রাসূলের ইনসাফ। আমি যদি হই, আমরা যদি সামান্য একটু ক্ষমতা পাই, তার সামনে কি বলে? কত ধরনের কত রকমের কথা বলি, কথা বলেন ঠিক কিনা? অথচ রাসূলকে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি কষ্ট দিচ্ছেন, আমি প্রতিশোধ নিব। আল্লাহর হাবিব সাথে সাথে না, তুমি তোমার প্রতিশোধ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ন্যায় বিচার ছিলেন। ওনার শাসন আমলে মিশর গভর্নর ছিলেন হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ছেলে, উনি খুবই খুব সুন্দরভাবে মিশরের কার্যক্রম পরিচালনা করতেছেন। ওনার শাসন আমলে মিশরের মানুষগুলো খুব শান্তিতে বসবাস করতেছিলেন। কিন্তু ওনার ছেলের কারণে বিভিন্ন সময় ওনার বিভিন্ন সুনাম অর্জন হলো।
এক পর্যায়ে ওনার ছেলে এক খ্রিস্টানের ছেলেকে চাবুক দ্বারা আঘাত করেছে।
কিন্তু খ্রিস্টান ব্যক্তি কোনোভাবেই তার বিরুদ্ধে অভিযোগ করতে পারতেছে না ভয়ে।
যে গভর্নরের ছেলে, পুরো মিশর একটা দেশের গভর্নর, কত বড় ক্ষমতাবান, তার বিরুদ্ধে, তার ছেলের বিরুদ্ধে
যদি আমি অভিযোগ করি হয়তো আমার জীবন থাকবে না, আমি সহ আমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে। এই ভয়ে উনি তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করতে পারতেছেন না।
কিছুদিন পরে ওনার প্রতিবেশী এক লোক মদিনা থেকে এসেছে, এসে বলতেছে মদিনায় যে শাসক আছেন অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর বাদশাহ হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উনি খুবই বিচারক, উনি কারো উপরে জুলুম করেন, অত্যাচার করেন না,
যা যতটুকু পাওনা তিনি আদায় করেন। তিনি আস্তে আস্তে ওই খ্রিস্টান ব্যক্তি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে অভিযোগ করলেন,
ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার ছেলে আমার ছেলেকে চাবুক দ্বারা আঘাত করেছে, কারণ একটা, সেটা হলো আমার মাঝে এবং তার মাঝে ঘোর প্রতিযোগিতা হয়েছিল, সে হেরে গিয়েছে, এই কারণে সে আমাকে চাবুক দ্বারা আঘাত করেছে আর বলেছে আমি হলাম রাজপুত্র। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে বলল, চাবুক দ্বারা আঘাত করছে, আবার বলতেছে আমি কি রাজপুত্র। আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন এই অভিযোগ শুনলেন, সাথে সাথে ওই মিশর থেকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা এবং তার ছেলেকে ডেকে আনলেন। ডেকে এনে জিজ্ঞাসা করলেন, সব কিছু সাক্ষী দিয়ে, সাক্ষী প্রমাণ দ্বারা প্রমাণিত হলো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে সত্যিকার অর্থেই দোষী। তখন ওই খ্রিস্টান ব্যক্তির ছেলেকে বলল, তোমাকে সে যেভাবে আঘাত করেছে তুমিও তাকে ততটুকু আঘাত করো। সুবহানাল্লাহ। এই ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা এবং হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ব্যবস্থা। এরপর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, তোমরা কি প্রজাদেরকে তোমাদের গোলাম বানিয়ে নিছ?
তোমরা কি তোমাদের প্রজাদেরকে তোমাদের গোলাম বানিয়ে রেখেছ? অথচ প্রজারা তোমাদের গোলাম নয়, তোমরাই হলে দেশের জনগণের সেবক। যখন একজন শাসক, একজন কর্মী, একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সে যদি মনে করে আমি তো এখন মাশাআল্লাহ অনেক ক্ষমতা পাই গেছে, আমার চেয়ে বড় ক্ষমতাবান কে, তখন সে কি করবে? মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে। আর যদি মনে করে না, আমি মানুষের সেবক, আমি জনগণের সেবক, মানুষের সামনে বলি উড়ায় জনগণের সেবা করার জন্য আমাকে সুযোগ দিন, কিন্তু তার কাজকর্মে কোনোটাই সেবার কিছুই পাওয়া যায় না। প্রিয় হাজরিন, সপ্তম নম্বর, 8 নম্বর হলো বিচার। বিচারক যিনি হবেন, শাসক যিনি হবেন, তিনি নিজেও জবাবদিহির ঊর্ধ্বে থাকবেন না, জবাবদিহির ভিতরেই থাকবেন। যেমনি ভাবে একজন বিচারক, একজন শাসক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছুর জন্য জবাবদিহি করতে হবে, ঠিক এমনি ভাবে প্রিয় হাজরিন, মানুষের কাছেও যারা বিচারক থাকবেন, শাসক থাকবেন, তাদেরকেও জবাবদিহি করতে হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর বাদশা, একদিন এরকম ভাবে খুতবা দিচ্ছিলেন, ভাষণ দিচ্ছিলেন, সবাইকে লক্ষ্য করে বললেন, তোমরা শোনো। এতটুকু কথা বলতেই হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি শুনবো না, আমি শুনবো না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, শুনবে না কেন? সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি তো আমাদেরকে একটি করে কাপড় বন্টন করে দিয়েছেন, কিন্তু আপনার গায়ে তো দেখতেছি দুইটি কাপড়, কারণ কি? কাকে জিজ্ঞাসা করতেছেন? অর্ধ পৃথিবীর বাদশা জবাবদিহি, মানুষের সামনে জবাবদিহি করতেছেন একজন অর্ধ জাহানের বাদশা। আর আজকে যদি আমার এই এলাকার যদি সামান্য একজন ক্ষমতাবান ব্যক্তিকে জবাবদিহির কথা বলা হয়, আপনার কাছে জবাবদিহি করবো কেন? আপনি কে? আপনি কোথায় থেকে এসেছেন? আপনি চিনেন আমি কে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো, আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, আপনার গায়ে দুটি কাপড় কেন? উনি রাগ করলেন না, উনি ওনার ছেলেকে লক্ষ্য করে বললেন, ও আব্দুল্লাহ, দ্বিতীয় কাপড়টি কি তোমার দেওয়া কাপড় নয়?
কি বলতেছেন? প্রথম কাপড়টা তো আমি এমনি পাইছি ভাগ হিসাবে, আর দ্বিতীয় যে কাপড়টা আছে এটা কি তুমি আমাকে দাও নাই?
জনগণের সামনে জবাবদিহি করতেছেন, প্রথম কাপড়টা এটা আমি একটা পাইছি, সবাই যা পাইছি একটা করে আমি একটা পাইছি, আর দ্বিতীয় যে কাপড়টা সেটা আমার ছেলে আব্দুল্লাহ, সে তার কাপড়টা আমাকে দিয়ে দিয়েছে আমি লুঙ্গি হিসেবে ব্যবহার করার জন্য। সুবহানাল্লাহ। উনি জনগণের সামনে জবাবদিহি করতেছেন, দ্বিতীয় লুঙ্গিটা, দ্বিতীয় কাপড়টা কোথায় থেকে আসছে। গরম হয় নাই, রাগান্বিত হয় নাই, অথচ সবাই জানে আমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এত বড় রাগান্বিত ছিলেন, এত কঠোর ছিলেন, শয়তান পর্যন্ত উনি যে রাস্তায় যেতেন শয়তান পর্যন্ত ওই রাস্তায় আসতো। অথচ ন্যায় নিষ্ঠা ইনসাফের ক্ষেত্রে, জবাবদিহির ক্ষেত্রে ওনার মধ্যে কোনো ধরনের কি ছিল না, কঠোরতা ছিল। প্রিয় হাজরিন, ন্যায় নিষ্ঠা ইনসাফের ক্ষেত্রে শুধুমাত্র যে মুসলমানের মাঝেই ন্যায় নিষ্ঠা ইনসাফ প্রতিষ্ঠা করবে এরকম নয়, বরং যেই ধর্মেরই হোক না কেন, যেই বর্ণেরই হোক না কেন, যেই শ্রেণীরই হোক না কেন, সে ন্যায় নিষ্ঠা ইনসাফ পাওয়ার অধিকার রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন চুক্তিবদ্ধ গোলামের উপর জুলুম করবে, গোলামের উপর চুক্তিবদ্ধ কোন গোলামের উপর জুলুম করবে, অথবা তার সামর্থ্যের বাইরে, শক্তির বাইরে কোনো কাজ চাপিয়ে দিবে, আমি রসুল কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বিরুদ্ধে বাদী হয়ে দাঁড়াবো। সুবহানাল্লাহ। এই জন্য শুধুমাত্র যে আমি মুসলমান, তা মুসলমান হলেও তো স্বজনপ্রীতি হয়ে গেল, সাম্প্রদায়িকতা হয়ে গেল, কথা বলা ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজিরিন, ইসলাম সাম্প্রদায়িকতা কি করে না, পছন্দ করে না। সবাই একটা দেশে অনেক শ্রেণীর মানুষ থাকতে পারে, সবাই ভাই ভাই হয়ে জীবন যাপন করবে। যার যতটুকু ন্যায্য অধিকার রয়েছে, যে যতটুকু পাওয়ার অধিকার রয়েছে, ইনসাফ পাওয়ার অধিকার রয়েছে, সে ততটুকু ইনসাফ পাবে। ইসলাম এটা সুযোগ দেয় নাই সে অন্য ধর্মের, সে অন্য জাতির, সে অন্য গোত্রের, সুতরাং তার উপর জুলুম করো, অত্যাচার করো, অন্যায়ভাবে তাকে কষ্ট দাও, এই সুযোগ ইসলামে সবার মাঝেই সমানভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। প্রিয় হাজরিন।